পথ আমার ঠিকানা, আমি আর কিছুই চাই না, শুধু খাই দাই ঘুরে ফিরি, আমি কারো ধার ধারি না, আমি কারো ধার ধারি না, মানি না আর মানি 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 না। এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই চাই না, শুধু খাই দাই ঘুরে ফিরি, আমি কারো ধার ধারি না, আমি কারো ধার ধারি না, মানি না আর মানি না, মানি না আর মানি না, আমি কারো ধার ধারি না, মানি না আর মানি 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 না। শুধু খাই দাই ঘুরে ফিরি, আমি কারো ধার ধারি না, আমি কারো ধার ধারি না, মানি না আর মানি না, মানি না আর মানি না, মানি না আর মানি না।